বগুড়ার আদালতে প্রকাশ্যে হিরো আলমকে কান ধরে ওঠ-বস, মারধরের অভিযোগের তীর বিএনপির দিকে। বিএনপি এ অভিযোগটি সম্পূর্ণ অস্বীকার করেছেন। আজ দুপুর রোববার 12টার দিকে বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বরে ওবায়দুল কাদের, সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল, জাসদ নেতা রেজাউল করিম তানসেন, আওয়ামী লীগ নেতা আনোয়ার হোসেন রানা সহ মোট ৩৯ জনের নামে মামলা করেছে আলোচিত ইউটিউবার হিরো আলম। দুপুর ১২টার দিকে মামলা করার পর নিচে নেমে আসলে ২০-২৫ জনের একদল দুর্বৃত্ত আদালত চত্বরে হিরো আলমের ওপর অতর্কিত হামলা চালায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির অভিযোগ তুলে তাকে প্রকাশ্য মারপিট ও কান ধরে উঠবস করানো হয়। এ সময় সঙ্গে থাকা লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক ডাক্তার আব্দুল ওয়াদুদ জানান, আহত হিরো আলম সার্জারি বিভাগে ভর্তি হয়েছেন। হামলার বিষয়ে হিরো আলম বলেন, কোনো দিন তারেক রহমানের বিরুদ্ধে খারাপ কিছু বলিনি। কেউ ফুটেজ দেখাতে পারলে গলায় জুতার মালা পরে শহর ঘুরব। তিনি বলেন, আমরা মনে করেছিলাম ২০২৪ সালে দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে সরিয়েছি, এখন স্বাধীনভাবে চলাফেরা করব। কিন্তু দেশ স্বাধীন হয়নি। বিএনপির লোকজন আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করেছেন দেশ স্বাধীন হয়েছে? বিনা অপরাধে আমাকে হত্যার চেষ্টা করেছে। সবার চেহারা দেখেছি, সবার বিরুদ্ধে মামলা করব। বিএনপির লোকজন ক্ষমতায় না আসতেই তাদের পাওয়ার বেড়ে গেছে। এ প্রসঙ্গে জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আজগর তালুকদার হেনা জানান, হিরো আলমকে প্রমাণ করতে হবে তাকে বিএনপির লোকজন মারপিট করেছে। আর তাকে মারপিট করার জন্য বিএনপির কারো রুচি নেই। তিনি প্রচার নেওয়ার জন্য ইচ্ছা করে মার খেয়েছেন। তিনি আরও বলেন, হিরো আলম এমন কেন আচরণ করেছেন, তার পরিপ্রেক্ষিতে বিক্ষুব্ধ জনগণ তাকে মারপিট করেছে।